হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি ডায়েরি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন একটি ডায়েরি। এই ডায়েরিটি দেখেন, এই ডায়েরিটির নাম হচ্ছে বাবা উস্তাদের ডায়েরি। ঠিক আছে, এটা দুই নম্বর ডায়েরি। যতগুলা ডায়েরি আছে আমি সবকটাই দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং শিখতে পারবেন। এই দেখেন, এখানে কি কি পাবেন সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, ভালো করে দেখে নেন। প্রথমে পাবেন বিবাহিত নারী বশীকরণ, হনুমানের বারো মন্ত্র, তারপরে মনসা প্রণাম মন্ত্র, প্যারালিস বান, ভূত ঝাড়ন মন্ত্র, চোর ধরা, খুর চালান। এই দেখেন, মশা মাছি চোর ঘরে না আসে যেতে তার জন্য। এই দেখেন অনেক কিছুই আছে, আপনারা চাইলে এই ডায়েরিগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। আর আপনাদের যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল যদি সব প্রয়োজন হয় তাও কিন্তু আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। ঠিক আছে, যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, আপনারা ভালো করে খেয়াল করেন, আর না হলে লিখে নেন। Seven double zero two zero six seven five one three, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। এই দেখেন, এটা হচ্ছে হনুমানের বারো শান মন্ত্র। ঠিক আছে, এটা কিন্তু হনুমানের বারো শান মন্ত্র। ভালো করে খেয়াল করেন মন্ত্রটি, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে এরকম হবে। এটা কিন্তু একটা শান মন্ত্র হনুমানের, এটা হচ্ছে হনুমানের বারো শান। ঠিক আছে, তারপরে দেখেন মা মনসার প্রণাম মন্ত্র। যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন প্যারালিস বান, অনেক কিছু আছে এই ডায়েরিগুলোতে। এই দেখেন, যদি সব ভূত ঝাড়তে চান তাও পারবেন, অনেক কিছু আছে, চোর ধরা। এই দেখেন মশা মাসির জন্য। আর হ্যাঁ, আমি আবারও বলতেছি, আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই দেখেন শক্তি মন্ত্র, অনেক কিছু আছে, একদম স্পষ্ট ক্লিয়ার আছে, দেখতেই পারতেছেন। আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না আশা করি।
এই ডায়েরিটি আমার কাছে দুই নম্বর, তিন নম্বর আর পাঁচ নম্বর তিনটা ডায়েরি আছে। আপনাদের যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমার কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কোনো কিছু নিয়ে আসার জন্য, আর এই ডায়েরির সাথে ডায়েরিগুলো আমি দেখানোর চেষ্টা করব। এটা দুই নম্বর ডায়েরি, আমি তিন নম্বর ডায়েরিটিও দেখাবো এবং কি পাঁচ নম্বর ডায়েরিটিও দেখাবো, ঠিক আছে। এই দেখেন, আমি তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।